হ্যাঁ বন্ধুরা, যদি এই এই যে গুটি ঝরা, এইভাবে যদি গুটি ঝরা এবং ফুল ঝরা দেখতে না চাও, যদি এরকম গাছ দেখতে চাও, এরকম পরিপূর্ণ ফুল ফলে ভরে আছে, বিশেষ করে এই প্রচণ্ড তাপদাহে যদি এরকম গাছ দেখতে চাও, তাইলে আজই এই কাজটি করো, আর দেরি করবে না। আমি এখন যে কাজটি করব সেই কাজটি অবশ্যই সবাই করবে। দেখো আমি কি করছি।
স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Bisuddhotar Sondhaneতে। অনেকেই টেলিফোনে অথবা ইউটিউবে আমাকে প্রশ্ন করেছে যে এই প্রখর রৌদ্রে প্রচুর ফুল আসছে পেয়ারা, কিন্তু ঝরে যাচ্ছে, ফুলও ঝরে যাচ্ছে, কিছু কিছু গুটি পাচ্ছে সেটা ঝরে যাচ্ছে। তো আজকে এই বিষয়টি নিয়ে কথা বলবো। বিশেষ করে একটি কাজ এখন করা জরুরি, আর কিছুই করতে হবে না, কারণ আমরা আগে পরে সব কাজই করে থাকি। আমরা খাবার দেওয়া, গাছ ছাঁটাই করা এগুলো ইতিমধ্যে সেরে ফেলেছি। এখন শুধু ফুল আসতেছে এবং কিছু কিছু পেয়ারা গাছে গুটি বাঁধছে। সুতরাং এই ফুল এবং গুটিকে ধরে রাখতে কি করতে হবে সেটাই একটি কাজ, সেটাই আজকে দেখাবো আমি। তো এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, অনুগ্রহ করে করে নেবে। তো যে জিনিসটা আমি বলতেছিলাম যে একটি কাজ করব, এখন সেই কাজটি আমি করব। তবে খেয়াল রাখতে হবে, এই যে পাইপটা দিয়ে আমি ট্যাঙ্কির থেকে যে পানি দিব, এই পাইপটা যখন ছাদে পড়ে থাকে তখন কিন্তু এই পাইপে যে পানিটা থাকে প্রচণ্ড গরম হয়ে থাকে। প্রথম গরম পানিটা ফেলে নিবে, তারপরে এই কাজটি করবে। এই কাজটি সকল গাছের বেলায় করতে পারো, বিশেষ করে যেসব গাছে ফুল ফল আসছে। এখন আসলে এই কড়া রোদ্রে সব গাছেই করতে হবে, যখন বৃষ্টি না হবে তো দুই তিন দিন বৃষ্টি না হলেই করে দিও। আমি কি করতেছি, এই যে পুরো গাছটাকে ভিজিয়ে দেব। বাজারে অনেক ধরনের স্প্রে মেশিন থাকে, সেগুলি ব্যবহার করতে পারো। আমার আসলে একটু সময় কম থাকায় আমি ওগুলি ব্যবহার করার সুযোগ কম আমার। আমি যখনই সময় পাই, যতটুকু পাই ততটুকু কাজ করতে চাই বিধায় আসলে ওগুলি আমার সংগ্রহ করা সম্ভব হয়নি অনেক সময়, বা অনেক সময় করলেও সেটা পড়ে থাকে কোথায় এটা খুঁজে পাই না। তাই আমি এভাবে এটা আমি পেয়ারা গাছ দিলাম, পেয়ারা গুটি কিন্তু এখন পড়ে যাচ্ছে যথেষ্ট আছে, তোমরা সব গাছে এইভাবে করে নিবে। আমি পেয়ারা গাছে দেখাইলাম, অনেকে অনেক ধরনের গাছে বলছো, সফেদা গাছ বলছো, যেমন সফেদা গাছে কি করবে, সফেদা গাছে কোনো প্রচুর ফুল ফল আছে, সেটাও এই কাজই করবে, এভাবে ভিজিয়ে দিবে। তো বন্ধুরা, যেটা বলতেছিলাম যে এখন যাদের গাছে এরকম ফুল ফল আছে, ফুল ফল না থাকলেও সমস্ত গাছই এরকম ভিজিয়ে দেওয়া উচিত এই প্রখর রৌদ্রে, কারণ এত তাপমাত্রা বেশি যে গাছ সহ্য করতে পারতেছে না, অনেক গাছ মরে যাচ্ছে, অনেক গাছের পাতা ঝরে যাচ্ছে, অনেক ফুল ফল ঝরে যাচ্ছে। তো সব গাছই এভাবে ভিজিয়ে দাও। তো আমি দেখালাম পেয়ারা গাছটি, এর আগে দেখিয়েছি কি ধরনের পেয়ারা এখানে ধরছে। আশা করতেছি আর ফল ফুল ঝরবে না। আর তোমরা একটা জিনিস খেয়াল করবে যে এখন কোনো খাবারের দরকার নেই, বিশেষ করে কোনো গরম খাবার, যেমন খৈল, সরিষা, সরিষার খৈল ইত্যাদি দিবে না, শুধু পানি এবং সামান্য সবজি পচা, যেটা আমরা অর্গানিক সার বলি আমরা, কিচেন কম্পোস্ট, সেটার লিকুইডটা এখন দিতে পারো। এছাড়া আর অন্য কোনো সার দেওয়ার প্রয়োজন নেই। ধন্যবাদ। আবারও জানাবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অনুগ্রহ করে করে নেবে।